তখন ছিল রমজান মাস, ক্ষুধা পেটে, পেটে ক্ষুধা, কারণ তারা রোজা রেখেছে। আর সেই সময়কার রোজা আপনার আমার মতন আজকের মতন নয় যে পোলাও কর্ম গোস্ত দিয়ে সেহেরি খেয়ে রোজা রেখেছে। হয়তোবা জবের রুটি নতুবা দু একটা খেজুর আর পানি খেয়ে তারা রোজা রাখতেন। এভাবে করে তারা দিন কাটিয়েছেন। কিন্তু তাদের মনের ইস্পাহা ছিল একটাই, জীবন দিব ইয়া রাসূলুল্লাহ, কোনোদিন ঈমান দিব না। রাসূলের কাছে এসে বলতো, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করেন যে যুদ্ধের ময়দানে যেন আমি বারবার শহীদ হয়ে যাই, বারংবার শহীদ হই, আল্লাহ যেন আমাকে বারংবার হায়াত দিয়ে জীবিত করে। অর্থাৎ একবার শহীদ হয়ে যাব, আবার আল্লাহ আমাকে জীবন দিবেন, আমি আবার ইসলামের পক্ষে যুদ্ধ করে শহীদ হয়ে যাব, আমাকে আবার আল্লাহ জীবন দিবেন, আমি আবার শহীদ হব। অর্থাৎ তাদের ভিতরে জিহাদি তামান্না এমন ছিল, ইস্পাহা ছিল, জীবন দিতে রাজি ছিল, কিন্তু কখনো ইমান বিক্রি করে দিবে এমন চিন্তা কখনো ছিল না। কারণ তাদের কাছে ছিল ইমান অমূল্যবান। যে ইমান তাদের রসুল, যে ইমান হচ্ছে তাদের আল্লাহ, যে ইমান হচ্ছে তাদের পরকালীন সাফল্য, যে ইমান হচ্ছে মালিকের দিদার, যে ইমান হচ্ছে তাদের জন্য কামিয়া, সফল কামিতা। এজন্য তারা জীবন দিয়েছেন, জীবনকে ইমানের কাছে তুচ্ছ মনে করেছেন যে এরকমের হাজারো জীবন চলে যেতে পারে পারে কিন্তু বিন্দু মাত্র ইমানের ঘাটতি হতে দেওয়া যাবে না। অথচ আজকে মুসলমান আজকে মুসলমানের ইমানের চেয়েও জীবনের মূল্য বেশি হয়ে দাঁড়িয়েছে। বিধায় আজকে চোখের সামনে পাখির মতন মুসলমান ভাই হত্যা হচ্ছে, কিন্তু তাদের দিলে লাগে না। কেননা পরকালীন চিন্তার চেয়ে দুনিয়াবি চিন্তা তাদেরকে গ্রাস করে ফেলেছে। দুনিয়ার লাভ লস হিসাব নিকাশ করতে গিয়ে ইমানি ইমানত্ব যে বিষয়টা অন্তরে রয়েছে সেটা ভিতর থেকে ফুরিয়ে গিয়েছে। আজকে মুসলমানের ভিতরে সেই ইমানের তাজাল্লি নাই। আজকে এমন নাই যে নারাই তাকবীর বললে মুসলমান সামনে দৌড়ে যায়, বরং যে বলে তাকে সামনে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে পিছন থেকে তারা চলে যায় মুনাফিকের মতো। কারণ মুনাফিকের অভ্যাস ছিল রাসূলকে যুদ্ধের সময় বলতো, ইয়া রাসূলুল্লাহ, আমরা যুদ্ধ করব, আপনার সাথে অংশীদার থাকব, আপনার সাথে যাব। অথচ যাওয়ার পরে অর্ধেক রাস্তা যাওয়ার পরে বলতো, আমার ব্যবসা নষ্ট হয়ে যাবে ইয়া রাসূলুল্লাহ, আমার যেতে হবে ব্যবসার জন্য, আমার সন্তান ঘরে একা, আমার স্ত্রী আমার একা, আমার মা বাবা অসুস্থ, এই নানান অজুহাত দিয়ে তারা অর্ধেক পথ গিয়ে রাসূলকে একা করে তারা চলে আসতো। তারা মনে করত যে আমরা চলে আসার কারণে রাসূল একা হয়ে গিয়েছে।
অথচ আমার আল্লাহ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আমার হাবিব, আপনি টেনশন করবেন না, তারা যারা চলে যাওয়ার তারা চলে যাচ্ছে, তারা যাওয়ারই লোক, তারা যাওয়ার লোক, তারা চলে যাবে, কিন্তু আপনার অভিভাবক হিসেবে আপনার স্রষ্টাই যথেষ্ট। বলি সুবহানাল্লাহ। আমাদের অভিভাবক কে? কথা বলেন, অভিভাবক কে? আমাদের অভিভাবক কে? আল্লাহ। দুনিয়ার কেউ আমাদের অভিভাবক নয় প্রকৃতপক্ষে। দুনিয়ার যার কথা বলেন, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন পীর সাহেব মুরিদ, যার কথা বলেন, কেউ আমাদের অভিভাবক না। প্রকৃত অভিভাবক একজন, তিনি হচ্ছেন আল্লাহ, যিনি আমাদের ইহকাল এবং পরকালীন শান্তি কামনা করে, যিনি আমাদের ভালো চান, যিনি আমাদেরকে আযাব থেকে রক্ষা করার জন্য দয়া করেন। আল্লাহ বলতেছেন, হাবিব, আপনার অভিভাবক আপনার পাশে রয়েছে, আপনি চিন্তিত হবেন না। তো আল্লাহর রাসূলও কখনো মুনাফিকদের এই আচরণে কখনো চিন্তিত হন নাই যে তারা চলে গিয়েছে, এখন আমরা বিপদে পড়ে গিয়েছি। না, বরং যেখান থেকে মুনাফিকরা পিছনে চলে এসেছে, আল্লাহর রাসূল সেখান থেকে সামনে অগ্রসর হয়েছে, যুদ্ধের ময়দানে গিয়েছে। বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবী রোজা রেখে, সতেরোই রমজান রোজা রাখা অবস্থায় খালি পেট নিয়ে, ক্ষুধা নিয়ে, মাত্র গুটি কয়েকটা তলোয়ার আর ঢাল আর দুর্বল কয়েকটা ঘোড়া নিয়ে হাজার প্লাস কাফের মুশরিকদের সম্মুখে দাঁড়িয়ে তারা নারায়ে তাকবীরের স্লোগান দিয়েছে। আল্লাহ বলেছেন, হাবিব, আপনি বিচলিত হবেন না, আপনার রবের রহমত আপনার এবং আপনার সাথীদের উপরে রয়েছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন কি, আপনার এবং আপনার সাথীদের উপরে আপনার রবের রহমত রয়েছে। আশ্চর্যের বিষয়, যখন যুদ্ধ শুরু হয়ে গেল, যতই তারা ক্ষমতাবান, সশস্ত্রবান, শক্তিশালী, তরোয়ালবাজ, ঘোড়া থাকুক, সম্পদ থাকুক, যাই কিছু থাকুক না কেন, বারো থেকে পনেরোশো কাফের মুশরিকদেরকে মাত্র এই তিনশো তেরো জন সাহাবী নাস্তানাবুদ করে দিয়ে তাদেরকে পরাজিত করেছে। সাহাবা একরাম সেই যুদ্ধের পরে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমরা দেখলাম যেন বদরের যুদ্ধে তরবারি আলগি দেই, তরবারি উঠাই তাকে শিরচ্ছেদ করার জন্য, কিন্তু তাকিয়ে দেখি যে তার শিরটা কেমন জানি আলাদা হয়ে যায়, তরবারি তার ঘাড়ে যাওয়ার আগেই তার শির আলাদা হয়ে যায়। বুঝি না ইয়া রাসূলুল্লাহ ঘটনাটা কি? আল্লাহর রাসূল বললেন, এটাই হচ্ছে আল্লাহর রহমত, আল্লাহ তার নিজের ফেরেশতা নিযুক্ত করে বদরের যুদ্ধে তোমাদেরকে সাহায্য করেছে।
যে আল্লাহ বলেছেন যে আল্লাহর রহমত আপনাদের আপনার এবং আপনার সাথীদের উপরে থাকবে। ভাইয়েরা আমার, আজকে যদি সত্যিকার অর্থে মুসলমান হিম্মত নিয়ে, তাকওয়া নিয়ে যদি আল্লাহর উপরে ভরসা করে, এখনও যদি সারা পৃথিবীর বুকে নারায়ে তাকবীরের স্লোগান, নারায়ে রিসালাতের স্লোগান যদি আজকে মুসলমান দেয়, পৃথিবীর সমস্ত ইহুদি নাসারা বেজাতিদের অন্তর কেঁপে যাবে।